Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি এক্সারসাইজ ষোলো, দশম শ্রেণী চোদ্দো তিনের অঙ্কটা। চোদ্দো তিনের অঙ্কটা কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উহার উচ্চতা বড় হাতের এইচ একক হলে এ এইচ বাই ভি এর মান কত? এবার এখানে দেখো, তোমরা লিখে নেবে, এইটা শর্ট কোশ্চেন না লিখলে হয়, বোঝার সুবিধার জন্য লিখে দিলাম একটু। শঙ্কুর আয়তন V equal to one by three pi r square h, ভূমিতলের ক্ষেত্রফল A A equal to pi r square, মানে ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা এটা, আর উচ্চতা এইচ ইকুয়াল টু ছোট হাতের এইচ। তাহলে দেওয়া আছে কি এ এইচ বাই ভি, এর মান পাই আর স্কোয়ার গুণ এইচ এর মান এইচ, আর ভি এর মান one by three pi r square h. Pi r square pi r square কাটা, এইচ এইচ কাটা, তাহলে one by one by one by three, তার মানে উল্টে গেলে কী হবে? ওয়ান গুণ এই ওয়ান বাই থ্রিটা উল্টে যাবে, তিন বাই এক, এক এক কাটা গেলে তিন, মানে তিন হচ্ছে অ্যান্সার। আর চার নম্বরটা, চার নম্বরটা কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফল সাংখ্যমান সমান, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ একক এবং আর একক হলে one by h square plus one by r স্কোয়ারের মান কত? এই অঙ্কটা একটু বিশেষভাবে লক্ষ্য রাখবে এবং বইতে স্টার দিয়ে রাখবে তোমরা। এইটা টুকলাম শর্তটা, one by three pi square মানে আয়তন সমান সমান পার্শ্বতলের ক্ষেত্রে হচ্ছে পাই আর এল, দুই দিক থেকে পাই পাই কাটা গেল, এইদিকে একটা আর কাটা গেলে এইদিকে আর আর এইচ থাকবে, এই আর এই তিনটা এইদিকে আসলে গুণ হয়ে থ্রি এল। এবার উভয় পক্ষে বর্গ করিয়ে পাই, কেন বর্গ করলাম একটু পরে বলছি। তাহলে r square h square equal to three না এল স্কোয়ার, এই এল স্কোয়ারটা না পেলে এল এর মান, এল স্কোয়ারের মানটাই আমরা জানি, L square equal to h square plus r square. তাহলে এই আর স্কোয়ার এইচ স্কোয়ার তো উভয়কে ভাগ করলে এই নয়টা নিচে চলে যাবে ওয়ান বাই নাইন, এই যে এইচ স্কোয়ার নিচে r square h square plus r square নিচে আর স্কোয়ার এইচ স্কোয়ার, তাহলে এই এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কাটা, এই আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, তাহলে one by nine equal to one by r square plus one by h square, মানে ওয়ান বাই নাইন হচ্ছে উত্তর। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যারা চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে।